সুতি আড়াহাত পাওয়া আサート নামে জোন হবে অনেক সুন্দর অনেক সুন্দর প্রিন্ট হবে একদম ফ্রেশ আর মিথ্যের গুণ আশ্রয় হবে না যেটা সত্য সেটাই হবে যা বলতেছেন এটাই বলতেছে এই কালামকারির অন্য 110 কালামকারির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে অনেক সুন্দর কাজ করা হিজাবে ওনার মধ্যে গর্জিয়াস কাজ করা হবে অনেক সুন্দর ডিজাইন এবং সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর গঙ্গা কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো কালার যেরকম থাকবে আসসালাম টু নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রিভিউয়ার্স আমি সি মাধবদী নরসিং দিতে রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বাটিকের থ্রি পিস বাটিকের ওড়না এবং ওয়ান পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বাটিক থ্রি পিস ওয়ান পিস এবং ওড়না পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালাম আলাইকুম আলাইকুম সালাম কেমন আছেন ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো তো আপনি আছি আলহামদুলিল্লাহ তো ভাই কি কি গেলে শুনতে ভাই আজকে দেখা বইল ওয়ান পিস ওনা আগে দেখাবো ওনার মধ্যে ওনা মাত্র ষাট টাকা পিস মাত্র ষাট টাকা পিস ওনা সুতের যে সাড়ে চার হাত ওনা মাত্র ষাট টাকা করে

সবাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন 3000 টাকার মাল নিলে চলবে যে কোন প্রোডাক্ট 3000 টাকা নিলে বাংলাদেশের যেকোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার দিতে পারবে হ্যাঁ ইনশাআল্লাহ শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে পাবে আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার দিতে পারবে তারপরে দেখাবো এই যে আরেকটা বাটিকের কালেকশন বাটি কন্যা পাঁচ হাতের মাত্র 100 টাকা পিস মাত্র 100 টাকা পিস এই দেখেন বাটিকের মধ্যে ওনা কালেকশন আড়াই হাত পানা হবে কয় হাত ওনা হবে এগুলো

একশো দশ টাকায় আরো কালার আছে কালার গুলো দেখেন এখানে যতগুলো আছে কালামকারী অন্য একশো দশ টাকা মাত্র একশো দশ টাকায় যে অনেকগুলো প্রিন্ট অনেকগুলো কালার হবে আপনারা যারা নিতে চান ভিডিও গুলো দেখে অর্ডার করতে পারবেন

চারশো পঞ্চাশ টাকায় বার্জি থ্রি পিস আরেকর প্যান্টের পায়জামের কাপড়টা সতী একশো পার্সেন্ট সুতি

তিনশো টাকার কোয়ালিটি আছে এটা তিনশো টাকার কোয়ালিটি তিনশো টাকা আছে চারশো টাকা আছে পাঁচশো টাকা আছে মানে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব কোয়ালিটি সব কাজ সাতশো টাকার মধ্যে আছে দেখেন আরেকটা কালার দেখেন একটা কালার এই যে দেখেন এগুলো ওভারসাইজ বডিতে হয়েও কাপড় বাজ এগুলো পাটি প্রিন্টের মধ্যে এই যে পাঁচ হাতের ওন্না মাত্র চারশো টাকা এই যে ওনাটা দেখেন বাটি প্রিন্টের মধ্যে ওনাটা অনেক সুন্দর হবে এবং ওনার চতুর্পাশে পিকো সেলাই দেওয়া আছে লেস দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এটা ভাইরাল ডিজাইন মাত্র চারশো টাকায় যে যত ইচ্ছে তত নিতে পারবে মাত্র চারশো টাকা করে ফ্রি সাইজ আর একটা কালার দেখেন অনেক সুন্দর কালার হবে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো সব হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে এক্সট্রা হাতের কাপড় হবে সেলার কাপড় প্রিন্ট হবে না হবে না হবে এই যে মাত্র চারশো টাকায় এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে সেম কালার সেম প্রিন্ট মাত্র মাত্র চারশো টাকায় চারশো টাকায় মাত্র চারশো টাকায় যত ইচ্ছে তত নিতে পারবে ফ্রি সাইজ হবে সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে হ্যাঁ মাত্র আরো বহুত কালার আছে চারশো টাকা এগুলো এই যে হাতা পেন্টের কাপড় ডার এই সম্পূর্ণ প্রিন্ট হবে এগুলো স্যালোয়ার বডি ওড়না সব সিম প্রিন্ট হবে এগুলো মাত্র চারশো টাকা করে যত ইচ্ছে তত নিতে পারবে যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে আর আয়াত পানের পুরা পাছত নামাজ ওড়না হবে মাত্র মাত্র চারশো টাকা তারপরে এই যে পাখিজার কাপড় আছে পাখিজার শাড়ি কাপড় পাখি দশ টাকার প্রিন্ট মাত্র এক শিলাই

সব পাখি যা শাড়ি হবে সব পাখি যাবে তিনশো টাকা হিজাব ওনা এই যে ওনার সাথে যারা হিজাব ওড়না ইউজ করে তাদের মাত্র মাত্র ষাট টাকায় মাত্র ষাট টাকা এই যে এখানে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে মাত্র ষাট টাকায় অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে এই যে এখানে আছে হিজাব হিজাব ওনা সব হচ্ছে হিজাবে ওনা এগুলো ওনা মাত্র ষাট টাকায় মাত্র ষাট টাকা পিস একটা খুলে দেখাচ্ছি এককারে সেরকম অনেক আনকমান লাস্টের এটা আপনার গাড়ি মাত্র ষাট টাকায় শুধু মধ্যে হবে হ্যাঁ হ্যাঁ এই যে মাথার বোরকার উপরে এই যে অনেক সুন্দর কাজ করা হিজাবে ওনার মতই গর্জিয়াস কাজ করা হবে অনেক সুন্দর ডিজাইন অনেক সুন্দর পেইন্ট হবে আর কাপড় গুলো কিন্তু অনেক সফট আরামদায়ক হবে এগুলো অনেক সুন্দর হ্যাঁ কয় হবে এটা ভাই এটা চার হাত হবে চার হাত হবে হ্যাঁ হ্যাঁ মাত্র কত টাকা দিবেন 60 টাকা 60 টাকা মাত্র অনলি 60 টাকা পিস অনলি 60 টাকা ইচ্ছে যত ইচ্ছে তত নিতে পারবে এবল অসংক কালার অসংক ডিজাইন হবে অসংক কালার আছে সাদার মধ্যে আছে মাত্র 60 টাকা এই যে এই যতগুলো কালার চাই সবগুলো কালার দিতে পারবেন অনেক কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে শুধু এটা এক কালারের মধ্যে সাধারণ এটা কোনো কাজ হবে না এটা মাত্র 60 টাকা মাত্র 60 টাকা যারা নেওয়ার ইচ্ছে যারা ব্যবসা করবে তারা নিয়ে আমাকে ব্যবসা করতে পারে আরো বিভিন্ন কোয়ালিটি আছে এই মোড়সব করবে ফোন দেখতে পারবো দেখতে এখানে বাটিক থ্রি পিস ওড়না এবং ওয়ান পিস এর অসংখ্য কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো ভিভিয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম